এই যে আজকে র্যাম্প হয়েছে, সবার খুব কৌতূহল কেন র্যাম্প হয়েছে, সংবাদ মাধ্যমেরও খুব কৌতূহল, যারা এসছেন আপনাদের কৌতূহল, সোশ্যাল মিডিয়ায় অনেকের কৌতূহল যে হঠাৎ করে এত বড় র্যাম্প কেন, কে হাঁটবে, কৌতূহল আছে। এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো।
বারুইপুরের সভা থেকে র্যাম্পে হাঁটালেন ভূত। সত্যিই কি ভূত হাঁটল র্যাম্পে? প্রসঙ্গত, জলজ্যান্ত মানুষ নাকি মৃত? রীতিমতো খেলা দেখালেন অভিষেক। জীবিত ভোটারকে মৃত প্রমাণ করার চেষ্টায় মরিয়া ছিল নির্বাচন কমিশন, এমনটাই দাবি তৃণমূলের। এর আগেও এমন বহু চিত্র ধরা পড়েছে চর্চার কেন্দ্রবিন্দুতে। এবার সেই অভিযোগের আগুন উস্কে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বারুইপুরে নিজের হাই প্রোফাইল সভায় দাঁড়িয়ে বললেন, এই র্যাম্পে আজ তিনজন ভূতকে হাঁটাবো। এরপর র্যাম্পে তিনজন সত্যিই হাঁটলেন এবং বললেন, এদের মৃত বানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এই সময় একে একে নাম জিজ্ঞাসা করতেই ওই তিনজন বলেন তাদের নাম মনিরুল ইসলাম মোল্লা, হরেকৃষ্ণ গিরি এবং মিসেস মায়া দাস।
আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরেকৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আপনারা দেখতে পাচ্ছেন? এদিকে যারা আছে, এদিকে যারা আছে, এদিকে যারা আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন? এখানে আমি একা আছি, আমার পাশে দুজন ভদ্রলোক একজন ভদ্রমহিলা আছে।
এরপরেই নির্বাচন কমিশনকে তীব্র কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বলেন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছে না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে, এই জন্যই আমি র্যাম্প বানিয়েছি। আর এইরকম তিন চারটে কেস না, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছেন, কিন্তু ওদের দেখিয়ে দেওয়া হয়েছে ওরা মারা গিয়েছে। কোনোদিনও মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন কখনো? এই কারণেই আমি তৈরি করেছি এই র্যাম্পের, এমনটাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। দেখতে পাচ্ছেন কি আমি একা দেখছেন না চারজন দেখছেন? কজন দেখছেন? কজন? এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম্প বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে। কোনোদিন মৃত ব্যক্তিদের র্যাম্পে হাঁটতে দেখেছেন? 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 এই কারণে আমি তৈরি করেছি যে এদের কি চক্রান্ত, বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। আরে আমরা যতদিন আছি একটা মানুষের মৌলিক অধিকার আমরা যেতে দেবো না। দিল্লি আগামী দিন তৃণমূল যাবে, বিজেপির দালালরা তৈরি থাকো, ভ্যানিস কুমার তৈরি থাকো, তৃণমূল দিল্লিতে যাবে।
তবে এই বিষয়ে আমরা বলতেই পারি, জীবিত মৃত ভোটার নিয়ে এসআইআর এ শুরু হওয়াকালীন সময় থেকেই চলছে জোর চর্চা। এবার তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন হেয়ালির সুরে নির্বাচন কমিশনকে হাস্য কৌতুকের পাত্র বানিয়ে সপাটে চর যেন বারুইপুরের র্যাম্পওয়ার্কের প্রকৃত উদাহরণ। I W N live.